আসসালামু আলাইকুম। আহ, আমাদের দেয়াল এখানে কাজ দ্রুত এগিয়ে চলছে। ছাত্র সমাজের উদ্যোগে আমরা যে একটা উদ্যোগ নিয়েছি যে আমাদের কাওরাইদ কে এন উচ্চ বিদ্যালয়ের আহ, যে দেয়ালে, এই দেয়ালে এখানে ক্যালিগ্রাফি সহ বিভিন্ন মনীষীদের উক্তি, আহ, তারপর বিভিন্ন ধর্মীয় বাণী, এগুলো আমরা যুক্ত করছি। তো আজকে যে আমাদের সাথে আছে ওয়াহিদ আছে, এই রাকিব আছে, ওরা অক্লান্ত পরিশ্রম করছে সকাল থেকে। আসলে দেয়াল যে ঘষার যে ব্যাপারটা, এটা কিন্তু খুবই কষ্টের কাজ। প্রত্যেকে একটা একটা দেয়াল করে আজকে ঘষে ঘষে ময়লাগুলো উঠিয়ে তারপর ওই সাইডে আর কাজ করা হবে। কেমন লাগছে? আলহামদুলিল্লাহ ভালো লাগছে। হ্যাঁ, সকাল থেকে শুরু করছে এরা সবাই। ইনশাল্লাহ আজকে অনেকটা এ- এগিয়ে যাবে। আপনারা যে কেউ চাইলে আসতে পারেন আমাদের এখানে, আমাদের সাথে সংযুক্ত হতে পারেন কাজে। ধন্যবাদ।